ইনভলভ থাকে এখানে, অবশ্যই তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেওয়ার চেষ্টা করি। দুই নম্বর হচ্ছে যে এই সিস্টেমটাকে আসলে এখান থেকে বেরিয়ে আসার জন্য কী করা যায়। মানে আগে যারা ছিল যে ম্যানুয়ালি যখন ছিল, তো ম্যানুয়ালি থাকার সময় একটা সুবিধা ছিল যে কিছু লোকজন কিন্তু টিকিট কাউন্টার এসে পেতো। এখন অনলাইন হওয়ার কারণে যেটা হলো, বিভিন্ন জায়গা থেকে লোকজন করতে পারছে এবং যারা সিন্ডিকেট করতেছে বা কালোবাজারি যারা করতেছে তারা কিন্তু অনেকগুলো অ্যাকাউন্ট খুলে তারা কিন্তু সেখান থেকে মুহূর্তের মধ্যে টিকিটগুলো নিয়ে নিচ্ছে এবং দুই মিনিটের মধ্যে এবার সমস্ত টিকিট শেষ। তো এইটা আসলে কোনো সলিউশন হতে পারে, এ হতে পারে না, সিস্টেম হতে পারে না। আমরা দেখি এটা কী করা যায়। আর একটা হচ্ছে যে রেলওয়ের কিছু অবৈধ স্থাপনা আছে, সেগুলো আমরা উচ্ছেদের ব্যবস্থা নেবো এটা। আর দেখি আর স্পেশাল কোনো ট্রেন সার্ভিস চালু করা যায় কিনা, এটা নিয়ে আমি রেলওয়ে মন্ত্রণালয়ের কথা বলছি। কারণ আপনারা জানেন যে আমাদের ঢাকা টু সিলেট হাইওয়েতে আসলে যেহেতু কাজ চলছে, তার কারণে অনেক সময় লেগে যাচ্ছে, ফলে রেলের উপর এমনি চাপ বেশি পড়ছে। তো যদি এই সময় যদি একটা স্পেশাল ট্রেন সার্ভিস চালু চালু করা যায় কিছুদিনের জন্য হলো, এটা হচ্ছে আমাদের একটা স্বস্তির মানে সংবাদ হবে। তো আমরা দেখি চেষ্টা করতেছি এটা কি করা যায়। এবং হ্যাঁ, এটা আমি জানি যে আসলে রেলওয়ের কাছে এই মুহূর্তে তো আলাদা কোনো কোচ দেওয়া খুবই কঠিন। তারপর মনে করি যে এটা যেভাবে হোক ম্যানেজ করা উচিত আমাদের, কারণ এখানে এই সিলেট থেকে আসলে ডাইরেক্ট সিলেট টু ঢাকা যদি স্পেশাল কোনো ট্রেন সার্ভিস চালু করা যায় তাহলে হয়তো এই অঞ্চলের মানুষের জন্য সাময়িক একটা স্বস্তির মানে সংবাদ হবে। আমরা দেখি এটা কাজ করছি তো।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আটটা থেকে আহ, আমরা নিজেরাও ট্রাই করেছি এবং আমাদের জনসাধারণও বলেছে, আটটা থেকে আটটা দশ পর্যন্ত যারা টিকিট কাটতে চেয়েছে তাদেরকে কিন্তু টিকিটগুলো আর কাটা সম্ভব হয়নি, এবং দশ দিন আগের কথা বলছি আমরা।
এবং সেগুলো আসলে দশ দিন আগে টিকিট কাটতে হয়।
আরেকটি
না, এখানে না না এখানে একটা কারসাজি তো রয়েছে ডেফিনেটলি। কারণ হচ্ছে যে এখানে যেটা বললেন যে ধরেন অনলাইনে টিকিট আসা অ্যাভেলেবল হওয়া মাত্রই দুই মিনিট বা পাঁচ মিনিটের মধ্যে সমস্ত টিকিট শেষ হয়ে যাবে, এটা তো কোনো গ্রহণযোগ্য না। একটা ট্রেনে সাতশো সিট থাকে, তো সেইটা যদি আপনার ধরেন অ্যাটলিস্ট তো দুই চার পাঁচ সাত ঘন্টা থাকা উচিত যে ঠিক আছে এই সময় আসবে। এখন ধরেন যিনি টিকিট কাটবেন সবসময় যে উনি একদম কম্পিউটারের সামনে মোবাইলের সামনে বসে আছেন তা তো না, কিন্তু যিনি যারা কারসাজি করতেছেন তারা যখনই এই সময়টাতে আসছে সবগুলো অ্যাকাউন্ট থেকে তারা একবার হিট করে টিকিটগুলোকে তারা নিয়ে নিচ্ছে বা বুক করে ফেলতেছে। তো সুতরাং এই সমস্যা আসলে সমাধান মানে সমস্যাটা কোন জায়গায়, গোড়াটা কোন জায়গায় আমরা সেটা চেষ্টা করছি আইডেন্টিফাই করতে।
সারোয়ার ভাই, এই ক্ষেত্রে একটি বিষয় আমি কয়েকদিন আগে স্টেশন ম্যানেজারের সাথে কথা বলেছিলাম, উনি আছেন এখানে। আসলে আটটা বা আটটা পাঁচ না, আজ গতকালকে স্ক্রিনশট আমার কাছে আছে, জাস্ট টাইম আটটাই শেষ হয়ে যায়, অর্থাৎ ষাট সেকেন্ডের মধ্যেই টিকিটগুলো শেষ হয়ে যায়। এবং এই টিকিট সিন্ডিকেটটা গড়ে উঠেছে সিলেট কেন্দ্রিক এবং শ্রীমঙ্গল কেন্দ্রিক, এই দুইটা জায়গায় হচ্ছে পর্যটকরা আসে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে শ্রীমঙ্গল থেকে হচ্ছে ঢাকার কেন্দ্রিক যে কোটাটা বেশি, এবং শ্রীমঙ্গলের টিকিট আপনি ত্রিশ সেকেন্ডের মধ্যে চলে যায়, শ্রীমঙ্গল টু ঢাকা যেগুলো বা ঢাকা থেকে শ্রীমঙ্গল। সেই ক্ষেত্রে এই রকম যদি মৌলভীবাজারের জেলা প্রশাসকের সাথে কথা বলে, রেলওয়ের টিকিটই লেখা যাচ্ছে টিকিট যার ভ্রমণ তার, অর্থাৎ আমার টিকিট আপনি ব্যবহার করতে পারবেন না, আপনার টিকিট আমি পারবো না।
রাইট
সেই ক্ষেত্রে যদি আপনি যেহেতু জেলা ম্যাজিস্ট্রেট এই ধরনের রেলওয়ে স্টেশনগুলোতে যদি মোবাইল কোর্ট করতেন, যারা এই টিকিট কালোবাজারি করছে তাদেরকে না পাওয়া গেলে যারা টিকিট ব্যবহার করছেন তাদেরকেও যদি আইনের আওতায় নিয়ে আসা হয়, কারণ আমি জেনে শুনেই অপরাধ করছি, আমার টিকিট আমি ভ্রমণ করছি না, এটি একটি বিষয়।
রাইট
আর সিন্ডিকেটটা গড়ে উঠেছে কিন্তু সিলেট চট্টগ্রাম রুটের টিকিট আপনি দুই দিন পরে গেলেও পাওয়া যায়, মানে পাবেন,
আরেকটা বিষয় হচ্ছে কারসাজির যে বিষয়।
Dhaka to Sylhet.
ঢাকারটা হচ্ছে এক মিনিটের মধ্যেই চলে যায়। এইটা একটি বিষয়। আর আমরা জানি যে রেলওয়ের যে প্রবেশপথে আপনি যেখানে